জোর করে মন্দিরের গর্ভগৃহে প্রবেশের চেষ্টা, অভিযুক্ত বিজেপির দুই সাংসদ নিশিকান্ত দুবে এবং মনোজ তিওয়ারির বিরুদ্ধে এবার মামলা ঝাড়খণ্ড সরকারের। দেওঘরে বৈদ্যনাথ মন্দিরের এই ঘটনায় তুমুল বিতর্ক। কেন এবার জোর করে গর্ভগৃহে প্রবেশের চেষ্টা? তবে কি ক্ষমতার ব্যবহার করতে চাইছিলেন? প্রশ্ন কিন্তু উঠছে। নিয়ে নিচ্ছি সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, জোর করে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা, কি মনে হয় তারা দুজন বিজেপির সাংসদ আর সেই ক্ষমতাকে ব্যবহার করেই তারা জোর করে প্রবেশ করার চেষ্টা করছিল? অন্যদিকে ঝাড়খণ্ড সরকার এই বিষয়টা নিয়ে কি বলছে?
তুমি দেখো, এই অভিযোগই করা হয়েছে ঝাড়খণ্ড সরকারের তরফ থেকে। ঝাড়খণ্ড সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে শ্রাবণ মাস উপলক্ষে ঝাড়খণ্ডের দেওঘরে যে বাবা বৈদ্যনাথ মন্দির আছে, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের, সেই মন্দিরে শ্রাবণ মাস উপলক্ষে প্রচন্ড ভিড় হয় এবং সোমবার তো প্রচুর ভক্তের সমাগম হয় মন্দিরে। ফলে শ্রাবণ মাসে সোমবারগুলোতে ভিআইপি বা ভিভিআইপিদের মন্দিরে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। কিন্তু গত দোসরা আগস্ট সেই নিষেধাজ্ঞা সম্পূর্ণ উপেক্ষা করে ঝাড়খণ্ডের বাবা বৈদ্যনাথ মন্দিরে পুজো দিতে যান ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবং মনোজ, দিল্লির বিজেপি সাংসদ মনোজ তিওয়ারি, এবং তারা পুলিশের আপত্তি সত্ত্বেও জোর করে লোকজন নিয়ে মন্দিরের একদম গর্ভগৃহে ঢুকে পড়ে এবং সেখানে তখন মন্দিরের শিবকে কাঁচা জল দিয়ে পুজোর একটা রীতি চলছিল। প্রাচীন রীতিতে যখন পালন করা হচ্ছিল তখন দুই সাংসদ জোর করে লোকজন নিয়ে ঢুকে পড়ার ফলে মন্দিরের প্রধান পুরোহিত যিনি আছেন কার্তিকনাথ ঠাকুর, তিনি অভিযোগ করেছেন যে ভিআই ভিভিআইপিদের এরকম আচমকা প্রবেশের ফলে কাঁচা জল পুজো যে রীতিনীতি সেইটা পালনের রীতিমতো সমস্যা তৈরি হয়েছিল। দুই সাংসদকে এই ব্যাপার নিয়ে বললেও তারা কোনো রকম কোনো গুরুত্ব দেয়নি, উল্টে তারা পুলিশ কর্মীদের সঙ্গে বচসা করে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভাঙার চেষ্টা করে। এই বিষয়টি নিয়ে সেই সময় তুমুল বিতর্ক মন্দিরে তৈরি হয়েছিল। তারপরে ওই দুই সাংসদ জোর করে মন্দিরের গর্ভ গিয়ে পুজো দিয়ে চলে যান এবং এরপরেই প্রধান পুরোহিতের অভিযোগের ভিত্তিতে ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের সরকার দুই বিজেপি সাংসদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে এবং ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবং উত্তর পূর্ব দিল্লির বিজেপি সাংসদ মনোজ তিওয়ারির নামে মামলা করে এই বিষয়ে আইনি পদক্ষেপ নিচ্ছে। তাদের বিরুদ্ধে মন্দিরে জোর করে অনধিকার প্রবেশ, ধর্মীয় উপাসনায় বাধা দান, সরকারি কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। ঝাড়খণ্ড পুলিশের দাবি হচ্ছে যে দুই সাংসদের জন্য সাধারণ ভক্তদের মধ্যে তুমুল হুড়োহুড়ি পরিস্থিতি তৈরি হয়। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটতে পারত। এর ফলে ভক্তদের মধ্যে তুমুল আতঙ্ক ছড়িয়েছিল। যদিও বিজেপির তরফ থেকে এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করা হচ্ছে। এ বিষয়ে ঝাড়খণ্ড বিজেপির যে রাজ্য সভাপতি আছে বাবুলাল মারান্ডি, তিনি রীতিমতো তোপ দেখে বলেন যে নিচতার একদম চরম সীমায় পৌঁছে গেছে ঝাড়খণ্ড সরকার, আইনের রক্ষণায় ষড়যন্ত্র করছে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। আর অন্যদিকে নিশিকান্ত দুবে, ঝাড়খণ্ডের গোড্ডার তিনি সাংসদ, যার নামে মামলা হয়েছে, তিনি বলেন যে যদি পুজো করাটা অপরাধ হয় তাহলে আমি নিজেই আত্মসমর্পণ করতে রাজি আছি, কারণ এমনিতেই আমার বিরুদ্ধে একান্নটা মামলা আছে, সেই মামলা নয় আর একটা বার।
হুম একদম, অসংখ্য ধন্যবাদ সোম। অর্থাৎ নিশিকান্ত দুবে এবং মনোজ তিওয়ারির বিরুদ্ধে কিন্তু মামলা ঝাড়খণ্ড সরকারের। যদিও এই বিষয়টায় বারবার অভিযোগ উঠে আসছে যে ক্ষমতার ব্যবহার করার চেষ্টা করছিল বিজেপি সাংসদরা, অন্যদিকে বিজেপির বক্তব্য হচ্ছে যে রাজনৈতিকভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগও কিন্তু রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।